কালিহাতীর বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে তুলে ধরার লক্ষ্যে কালিহাতীর বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিকেলে ইউনিয়নের পাঁচ জোয়াইর এলাকায় অনুষ্ঠিত এ কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা বেনজীর আহমেদ টিটো।
নেতৃবৃন্দ এবং বীর বাসিন্দা সংগ্রামী বীর জনতা সবাইকে জানাই কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভাইরা আমার,
সমাবেশে প্রধান বক্তা ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, সাংগঠনিক সম্পাদক ও বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ আব্দুল ওয়াদুদ তৌহিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। প্রধান অতিথির বক্তব্যে টিটো বলেন, দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠা জরুরি। এজন্য তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। বর্তমান সরকারের দুঃশাসন, দুর্নীতি ও গণতন্ত্র হত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে তৃণমূলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন সাত নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি রুস্তম আলী। এছাড়া বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির সভাপতি নায়েব আলী সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গ্রাম্য মিটিং, ওয়ার্ডের মিটিং, মত বিনিময়, এখানে আমি প্রধান অতিথি হিসাবে আছি, তাই না? আমি আপনাদের, যেহেতু আমি বীর বাসিন্দার সন্তান, আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো। এই।